হ্যালো বন্ধুরা, তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো কেমন আছো তোমরা সবাই কমেন্ট করে জানিও। অনেকটা চাপের মধ্যে আছি, ভিআর মেডিকেল হলো, তো ওর ভিডিও পরে আসবে, এখনও এডিট করা হয়নি, তো এখন আর দিতে পারছি না, ও মানে এখনও কমপ্লিট সব কিছু হয়নি তো হচ্ছে। তো আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি কারণ অনেক দেখলাম ভাই বোনরা কমেন্ট করেছে যে দিদি অঙ্কতে অনেক দুর্বল, অঙ্কতে অনেক দুর্বল। তো আমি তো অঙ্ক নিয়ে অনেক ভিডিও করে দিয়েছি, আমি কোন বই থেকে করতাম আর সুবীর দাস থেকে করতাম সেটা তো জানোই। তো আমি সুবীর দাস থেকে কি কি অঙ্ক করতাম, মানে কি কি চ্যাপ্টার করতাম, এটা অনেকে জানতে চেয়েছে যে দিদি এত মোটা বই সব তো করা সম্ভব নয়, আর সব অঙ্ক করা আমাদের পক্ষে সম্ভব নয়, তো কোন কোন চ্যাপ্টারগুলো করতাম তো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই যাতে তোমাদের সুবিধা হয়, এই জন্য আমি ভিডিওটা করছি। তো আমি বীজগণিত থেকে সব অঙ্ক করিনি, কিন্তু পাটিগণিত থেকে আমি সব অঙ্কই করেছি, কারণ পাটিগণিতে কোনো অঙ্ক বাদ দেইনি, কারণ পাটিগণিতের অঙ্কটা কতটা ইম্পর্টেন্ট পরীক্ষার ক্ষেত্রে তো তোমরা সবাই জানো। তো আমি দেখাচ্ছি, দেখো আমি মানে অঙ্ক করতাম যখন যখন তখন তখন না আমি বই খুব দাগিয়ে পড়তাম, কারণ বই না দাগালে আমার অঙ্ক করা বা পড়া মুখস্থ হয় না মনে হয় এরকম। তো এটা হলো বীজগণিত, দেখো এখানটা প্রথমটা করেছি, পরে দুটা করিনি, তারপরে এখান থেকে এতখানি করেছি 12 অবধি, তারপরে আর বীজগণিত করিনি। মানে প্রথম 1 নম্বরটা করেছি, 2 3 করিনি, তারপরে আবার হলে 4 থেকে এই 12 অবধি করেছি। তা আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো এখানে প্রথমে যে বাস্তব সংখ্যাতত্ত্ব এই অঙ্কটা করে মানে এই লেসনটা করেছি, বিভাজ্য ভগ্নাংশ, তারপরে লসাগু গসাগু, বর্গ, বর্গমূল, ঘন ঘনমূল, বীজগাণিতিক সূত্রের প্রয়োগ, সূচক, করণী, সরলীকরণ, তবে বীজগাণিতিক সমীকরণ দ্বারা সমস্যা সমাধান। এই যে এই কয়টা লেসন আমি করেছি, 1 নম্বর, 4 5 6 7 8 9 10 11 12, এই কয়টা করেছি বীজগণিত। আমি যা করেছি তাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা চাইলে সব করতে পারো, আর চাইলে আর এই কয়টা করলেও করতে পারো। আমি তো এই কয়টা করেই কমন পেয়েছি। তো ব্যাক ক্যামেরা করে দেখলে দেখালাম, এই যে পাটিগণিত, অনুপাত, সমানুপাত, অংশীদারি কারবার, মানে এই পাটিগণিতটা আমি সব করেছি। ঘড়ি ক্যালেন্ডারটা করিনি, লাস্টে এই ঘড়ি ক্যালেন্ডারটাও করে নিয়েছিলাম, কারণ পাটিগণিতের অঙ্ক সব করতে হবে এটা জানোই, কারণ পাটিগণিতের অঙ্ক খুব ইম্পর্টেন্ট পরীক্ষার ক্ষেত্রে। তো আর পরিমিতি ত্রিকোণমিতি করিনি কোনো কিছু, কারণ 1 মিনিটের জন্যও পরিমিতি মানে একটা দুইটা অঙ্ক আসে পরিমিতি ত্রিকোণমিতি থেকে, ওটার জন্য অঙ্ক আমি পরিমিতি ত্রিকোণমিতি অত গুরুত্ব দিয়ে করিনি। কিন্তু আমার মানে অঙ্ক আমি আগেও বলেছি আমার অঙ্ক নিয়ে কোনো অসুবিধা হয় না, কিন্তু পরিমিতি ত্রিকোণমিতি করি না এরকম না, বেসিকটা আমার জানা আছে, কিন্তু বেসিক থেকে অঙ্ক আসলে আমি পারি। তো কারণ পরীক্ষাতে এসেছিলো আমাদের পরীক্ষাতে, বেসিক থেকে আসলে আমি অঙ্ক পারি। তো পরিমিতি ত্রিকোণমিতি আমি বলবো তোমরা বেসিকটা অন্ততপক্ষে করে যাও, যাতে সোজা যদি অঙ্ক আসে তাহলে তোমরা করতে পারো। কারণ আমি প্রচুর প্রচুর অঙ্ক প্র্যাকটিস করতাম, প্রথমত এই বই থেকে করতাম। এই বইটা কেনা আমার 1.5 বছরও হয়েছে, হয়নি মনে হয় এখনও। তো আমি এই 1.5 বছর এই বইটা করেছি। আর আমি ইউটিউবে প্রচুর ক্লাস করতাম আর প্রচুর প্র্যাকটিস করতাম। আমি অঙ্ক পারি, তাও আমি অঙ্ক প্রচুর প্র্যাকটিস করতাম। আমার অঙ্ক নিয়ে সমস্যা হয়নি কখনো, কিন্তু তাও আমি প্রচুর অঙ্ক প্র্যাকটিস করতাম, কারণ অঙ্ক প্র্যাকটিস করতেই হবে। আর আজকে আমি অঙ্ক প্র্যাকটিস করেছি বলে অঙ্কতে 25-এর মধ্যে 23টা অঙ্ক পরীক্ষাতে করে আসতে পারছি। আর আমি হলে তাও ব্যাক ক্যামেরা করে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি কী কী অঙ্ক কীভাবে করতাম।
পাটিগণিতে এই দেখো এখানে সব অঙ্ক করেছি। আর আমি যতবার করতাম অঙ্ক কিছু না কিছু দাগ দিয়ে রাখতাম, অনেকবার লাস্টে দাগ দেওয়া হয়নি। এই যে দেখো সব অঙ্ক করেছে কিন্তু আমি। আর আমার হলে পরিমিতি আর ত্রিকোণমিতি তো করিনি, আগেই তোমাদের বললাম। আর একটা কথা বলি, দেখো আমি এখানে অঙ্ক করেছি, সব অঙ্কই করতাম, কিন্তু আমি দাগানো অনেক অঙ্ক নেই। কিন্তু আর যে অঙ্কগুলো আমার বেশি অসুবিধা হতো, মানে একবারে করতে অসুবিধা হতো, সে অঙ্কগুলো আমি গোল করে করে রাখতাম, যাতে পরের বার দেখলে আমি অঙ্কগুলো করতে পারি। দেখো এরকম। আর না হলে কিন্তু আমি সব অঙ্কই করেছি। দেখবে অল্প কয়টা অঙ্ক গোল করা আছে, মানে যেগুলো অঙ্ক, যেই সব অঙ্কগুলো আমার একটু মানে করতে অসুবিধা হতো সেই অঙ্কগুলো আমি গোল করে রাখতাম। শুধু এই না, এটা তো বীজগণিতে দেখলে, দেখো পাটিগণিতে আমি একটা যে কোনো লেসন বার করছি। এ দেখো এই লেসনটা, যেরকম এই লেসনটা শতকরা, দেখো এই দেখো এখানটা গোল, এখানটা হলো, এই দেখো এই পেজে দুইটা গোল করা আছে, মানে তিনটা গোল করা আছে। তারপর পরের পেজে দেখো যে যে অঙ্কগুলো গোল করা আছে না, সেই সেই অঙ্কগুলো আমার করতে একটু অসুবিধা হলে মানে যদি নিয়ম দেখতে হতো তাহলে আমি সেই অঙ্কগুলো গোল করে রাখতাম, যাতে আমার পরের বার করতে নিলে এই অঙ্কগুলো মানে দেখি যে অঙ্কগুলো আমি তো আগের বারও পারিনি, তার মানে এই অঙ্কগুলোকে আমাকে ভালো করে করতে হবে। তো তোমরাও মানে এরকম করে রাখতে পারো যাতে তোমাদের সুবিধা হয়। নেক্সট টাইম এই অঙ্কগুলো ভালো মতন প্র্যাকটিস করলে ওই অঙ্কগুলো আর পরে ভুল হবে না যখন তোমরা রিভিশন দিবে বারবার। আমি ওই জন্যে এইভাবে গোল করে করে রাখি। আমার প্রতিটা লেসনের অঙ্কতেই দেখতে পারবে, মানে আমি এইভাবে গোল করে রাখতাম। আবার যে কোনো একটা লেসন বার করে দেখো প্রতিটা লেসনে গোল করে করে রাখতাম। আর আমার বোনও করে এই বই থেকে, তো এই জন্যে বেশি দাগানো নাই, বাইরেই মানে এই সূচিপত্রের মধ্যেই যা দাগানো।
আর উপরে জয় মা দুর্গা লেখা আছে, কারণ আমি তো অনেক মায়ের ভক্ত, অনেক বড় একটা। আর এই হ্যান্ডরাইটিংটা কিন্তু সোনিয়া লিখে দিয়েছে, মানে জয় মা দুর্গা, ওটা সোনিয়ার হ্যান্ডরাইটিং, আমার হ্যান্ডরাইটিং অত সুন্দর না। তো দেখো সূচিপত্রটা এইভাবে জঘন্যভাবে দাগানো।
আর আমি কোনো অঙ্ক বাদ দিতাম না। এই বইয়ে হয়তো বলবে তোমরা অনুপাত সমানুপাতে হয়তো সব অঙ্ক করেছো কিনা দিদি, এত অঙ্ক আছে, কিন্তু হ্যাঁ সত্যি আমি সব অঙ্কই করতাম। হ্যাঁ একটা দুটো অঙ্ক আছে খুব কঠিন, কিন্তু আমি সেই অঙ্কগুলোও করেছি। কিন্তু তোমরা চাইলে ওই অঙ্কগুলো না করলেও হবে, যদি তোমরা WP আর SSC জিডির জন্য করো। আর যদি বড় বড় আর চাকরি পরীক্ষার জন্য করো তখন তো করতেই হবে, কিন্তু আর যদি না পারো তো ঠিক আছে, ছাড়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি আমার যদি শুনতে চাও আমি সব করেছি। আচ্ছা আমি এইটাই বলার জন্য ভিডিওটা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। অনেকদিন পর ভিডিও দিলাম, আর অনেক অনেক শেয়ার করে দিও, কারণ যারা যারা অঙ্ক নিয়ে সমস্যা তাদের জন্য উপকার হয়। তো আজকের মতো আবার বাই বাই, দেখাবেন অন্য একটা ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য বাই বাই।